বিজেপির রাজ্য সভাপতি ও কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের বিরুদ্ধে আলিপুরদুয়ার থানায় অভিযোগ করল তৃণমূল ছাত্র পরিষদ। তৃণমূল ছাত্র পরিষদের আলিপুরদুয়ার জেলা সভাপতি সমীর ঘোষ জানান, বাংলার শান্তি ও সম্প্রীতি নষ্ট করছে বিজেপি এবং বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ভিন রাজ্যের ঘটনা এই রাজ্যের বলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে। তার বিরুদ্ধে আমরা থানায় অভিযোগ করলাম।
দেখুন, বিজেপির নোংরা রাজনীতি, বিজেপির ষড়যন্ত্র আবার ফাঁস হয়ে গিয়েছে। গত পরশুদিন বিজেপির রাজ্য সভাপতি, কেন্দ্রীয় সরকারের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী সুকান্ত মজুমদার, তিনি তার টুইটার হ্যান্ডেলে একটা পোস্ট করেছে, বাংলার যে শান্তির পরিবেশ, বাংলার যে সম্প্রীতি, সেই সম্প্রীতিকে নষ্ট করার চক্রান্ত এবং বাংলার শান্তি সম্প্রীতিকে নষ্ট করে দাঙ্গা লাগানোর চক্রান্ত করছে বিজেপি, সেটা বাংলার মানুষ বুঝতে পেরে গেছে এবং সেটা প্রকাশ্যে আপনাদেরও সামনে চলে এসছে। সুকান্ত মজুমদার, যিনি বিজেপির রাজ্যের সভাপতি এবং কেন্দ্রীয় সরকারের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, তিনি তার টুইটার হ্যান্ডেলে পোস্ট করেছে, ফেক পোস্ট করেছে। কি পোস্ট করেছে আপনাদের সামনে আমি সেটা তুলে ধরছি। দেখুন আপনারা কি পোস্ট করেছে সেখানটায়। ভিন রাজ্যের ঘটনাগুলোকে পশ্চিমবাংলার ঘটনা বলে তিনি টুইট করেছে। এখানটায় আপনারা দেখুন যে গণেশ চতুর্থী বলে, পশ্চিমবাংলার গণেশ চতুর্থী বলে পোস্ট করেছে। ঘটনা কোথাকার? ঘটনাটা হচ্ছে আপনার সিএ আন্দোলনের ঘটনাটা ছিল সিএ আন্দোলনের। তারপরেরটা হচ্ছে সরস্বতী পুজো, সেটা কোথাকার ঘটনা? লখনৌয়ের ঘটনা। সেটা হচ্ছে এনআরসি নিয়ে সেই আন্দোলনটা হয়েছিল। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানটায় হোলি বলে একটা পোস্ট করা হয়েছে যে হোলির ঘটনা পশ্চিমবাংলার, কিন্তু সত্য ঘটনা কি? সিএ নিয়ে উত্তরপ্রদেশে আন্দোলন হয়েছিল। এরকম নোংরা রাজনীতি, নোংরা পোস্ট তিনি করেছে। এই পোস্ট করার উদ্দেশ্য একটাই, যে বাংলার যে সম্প্রীতি, সর্বধর্ম সমন্বয়ে বাংলার মানুষ যেভাবে ঐক্যবদ্ধভাবে বসবাস করে, সেই জায়গায় কিভাবে বিভাজন সৃষ্টি করা যায় এবং বিভাজনের মধ্য দিয়ে কিভাবে বাংলার শান্তি সম্প্রীতিকে বিনষ্ট করা যায়, তার চক্রান্ত কিন্তু বিজেপি দলের প্রত্যেকটি নেতাই করছে। এবং সুকান্ত মজুমদারের টুইটে সেটা কিন্তু প্রত্যেকটা মানুষের সামনে চলে এসছে। তাই আজকে আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে সুকান্ত মজুমদারের গ্রেপ্তারের দাবিতে তার বিরুদ্ধে আমরা কিন্তু এফআইআর আজকে লঞ্চ করছি আলিপুরদুয়ার থানায়। আমরা চাই বাংলার শান্তি এবং সম্প্রীতি বজায় থাকুক এবং ভারতবর্ষের পবিত্র সংবিধানে বলা আছে ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ, তাই এই দেশে আমরা সর্বধর্মের মানুষ ঐক্যবদ্ধভাবে বসবাস করব এবং আমাদের এই সোনার বাংলায় আমরা সর্বধর্ম সর্ববর্ণের মানুষ আমরা ঐক্যবদ্ধভাবে বসবাস করব। আমরা বিজেপির নেতা সুকান্ত মজুমদার সহ শুভেন্দু অধিকারী এবং বিজেপি দলের প্রত্যেকটা নেতৃত্বকে সাবধান করে দিতে চাই যে আপনারা নোংরা রাজনীতির বাতাবরণ পশ্চিমবাংলার বুকে করছেন বা পশ্চিমবাংলায় যে অরাজকতা সৃষ্টি করার মধ্য দিয়ে আপনারা ক্ষমতায় আসার চেষ্টা করছেন, বাংলার মানুষ কিন্তু বুঝতে পেরে গেছে। বাংলার মানুষ কিন্তু আপনাদেরকে এর জবাব কিন্তু সঠিক সময় দেবে। আর আমরা যারা পশ্চিমবাংলার ছাত্র সমাজ, যুব সমাজ, আমরা কিন্তু আপনাদেরকে ছেড়ে কথা বলবো না। তাই আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি। এরকম একজন সন্ত্রাসবাদী, এরকম একজন দাঙ্গাবাদী যিনি বিজেপি দলের সভাপতি, রাজ্য সভাপতি, তার গ্রেপ্তারি কিন্তু আমরা চাই। যতক্ষণ পর্যন্ত সুকান্ত মজুমদার গ্রেপ্তার না হবে ততক্ষণ পর্যন্ত তৃণমূল ছাত্র পরিষদের আন্দোলন চলবে, আলিপুরদুয়ার জেলাসহ সারা রাজ্যের বুকে চলবে। এবং আপনাদের মাধ্যমে বাংলার প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষকে হাত জোর করে বিনম্র চিত্তে অনুরোধ করছি যে আপনারা শান্তি সম্প্রীতি বজায় রাখুন, বিজেপির ষড়যন্ত্রে আপনারা পা দেবেন না। চলুন সকলে মিলে যেভাবে আমরা বাংলায় বসবাস করতাম এবং বর্তমানেও করছি, আগামী দিনে ঐক্যবদ্ধভাবে যাতে আমরা বাংলায় বসবাস করতে পারি এবং বাংলার প্রগতিতে, বাংলার উন্নয়নে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে যেন আমরা বাংলাকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই আহ্বান বাংলার প্রত্যেকটি সম্প্রদায়ের মানুষের কাছে রাখছি এবং প্রত্যেকটা মানুষকে আবারও অনুরোধ করছি যে বাংলার শান্তি সম্প্রীতি বজায় রাখুন, আপনারা বিজেপির ষড়যন্ত্রে পা দেবেন না।
Bureau news 724x7, Alipurduar.